প্রকাশিত হওয়ার সময় শুধু অপেক্ষা এই প্যাসেজ বিরোধী যে এক এই বিপ্লবে আমার সামনে উপস্থিত থাকা আমার সহযোদ্ধাদের বিপ্লবী সালাম বিগত ষোলো বছরে খুনি শেখ হাসিনা যেভাবে পেরেছে নানা উপাধি দিয়ে নানা চত্ব দিয়ে ব্লেন গেম খেলার খেলা ছিল সেই খেলা যেতে উঠেছিল আমরা দেখেছি অনেক নিরপরাধ মানুষকে অনেক নিরপরাধ আলেম ওলামাকে কিভাবে শুধুমাত্র তার পটেনশিয়াল ফ্রেড মনে করার কারণে জেল থেকে শুরু করে যাদেরকে এই খুনি শেখ হাসিনা বাংলাদেশে এই স্বাধীন দেশে বেঁচে থাকাটা তাদের জন্য দুঃসাধ্য করে রেখেছিল আমরা আমাদের জায়গা থেকে শুধু আপনাদেরকে একটি কথাই বলতে চাই খুনি শেখ হাসিনা যেভাবে আপনাদেরকে অনেককে রিপ্রেজেন্ট করার চেষ্টা করেছিল বাংলাদেশের বর্তমান প্রজন্ম সেটিকে কিন্তু বিশ্বাস করেন বর্তমান প্রজন্ম ততটুকু বিবেক সম্পন্ন বলে এই চাষির এই দেশ থেকে বিতাড়িত করেছে এবং তার দেওয়া প্রেসক্রিপশন আগামী প্রজন্ম হজম করে না বলে তাকে এই দেশ ছাড়া করা হয়েছে আমরা বিশ্বাস করি আপনারা আপনাদের কাজের মধ্য দিয়ে পুরো বাংলাদেশের মানুষের কাছে আপনাদের গ্রহণযোগ্যতা সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাবেন এবং আমাদের সব কিছুর আগে ব্যক্তির আগে গোষ্ঠীর আগে দলের আগে পুরো দেশের মানুষ এবং দেশের এই প্রায়োরিটি যেন আমাদের মাঝে থাকে আমরা বিশ্বাস করি চব্বিশের অভ্যুত্থানে আমরা একসাথে হাতে হাত রেখে কাছে কাজ মিলিয়ে এমনকি পরিকল্পনার টেবিলে একসাথে বসে যেভাবে আমাদের কাজগুলো করেছি আগামী বাংলাদেশ গঠনে দেশের স্বার্থকে সবার আগে রেখে আমরা একইভাবে ঐক্যবদ্ধভাবে কাজ করে যাব আমরা বিশ্বাস করি আমাদের চিন্তা ভাবনা যতদিন সৎ থাকবে আমাদের কাজ যতদিন দেশ ও দেশের মানুষের জন্য থাকবে ততদিন খুনি হাসিনার মতো যারাই আমাদের প্রতিবন্ধকতা হিসেবে সামনে আসুক না কেন আমরা সমাবেশে আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদের সকলকে এই অভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশে সংগ্রামের বাংলাদেশে আমরা সংগ্রামী শুভেচ্ছা জানাতে চাই আপনাদের সাথে আমাদের আবারও দেখা হবে যতক্ষণ আমাদের পথ সত্যের যতক্ষণ আমাদের চিন্তা ভাবনা মানসিকতা নেয় ততক্ষণ আপনাদের সাথে আমাদের আবারও দেখা হবে হয় সংগ্রামের রাজপথে অথবা বিজয়